বিল গেটসের কোরআনের আমল কি তাই? সূরা বাকারার 219 নম্বর আয়াতের যে কাজ, সেটা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহ বলতেছে রসুলুল্লাহ সাল্লামকে যে তারা আপনাকে জুয়া সম্পর্কে, মদ সম্পর্কে জিজ্ঞাসা করে, এই এই বিষয়গুলোর উপকার এবং ক্ষতি সম্পর্কে আল্লাহ বলছে। এখন তারপর আরও বলছে যে তারা আপনাকে আরও জিজ্ঞেস করে যে তারা কি পরিমাণ ব্যয় করবে এবং তারা কি ব্যয় করবে। দেন আল্লাহ বলছে বলুন প্রয়োজনের অতিরিক্ত যা, মানে প্রয়োজনের অতিরিক্ত একজন মানুষের যা আছে তাই দান করার কথা বলছে। এটা হয় ব্যয়ের ব্যাপারে। কিন্তু আমাদেরকে 2.5% দিয়ে বন্দি করে রাখছে। সেই 2.5% তো যেটা দেওয়ার কথা সেটা মানুষ ঠিক মতো দিচ্ছে না, বিভিন্নভাবে ফাঁকিবাজি করতেছে, কেউ কাপড় দেয়, কেউ এই সেই, মানে বিভিন্নভাবে প্রতারণার আশ্রয় নিয়ে সেটাকেও অ্যাভয়েড করে দিচ্ছে। কিন্তু মূল আল্লাহ যেটা বলছে সেটা হলো প্রয়োজনের অতিরিক্ত যা আছে তা। তো এখন এই বাকারার 219 নম্বরের আয়াতের আমল পৃথিবীতে তো আমরা এমন মানুষ দেখতেছি না যে কেউ তার পুরো সম্পত্তি ব্যয় করে দিত অথবা সম্পত্তির প্রয়োজনের অতিরিক্ত যা আছে তা ব্যয় করার কথা আল্লাহ বললেন। তো মানুষ কেন সেটা করে না? অথচ বিল গেটস যে দানটা করলেন তার সম্পদের 99% এখন পর্যন্ত দানে চলে গেছে, আর 1% সেটা 2045 সাল পর্যন্ত হয়তো সেটাও চলে যাবে 100%-এ। তো প্রয়োজনের অতিরিক্ত ব্যয় করার কথা বলছে, কিন্তু বিল গেটস এখানে দেখা যাচ্ছে 45 সাল পর্যন্ত তার পুরো সম্পত্তি চলে যাবে। হয়তো উনি তার বয়স সব কিছু হিসেব করে দেখলো যে উনি যে পর্যন্ত বাঁচবেন ওই পর্যন্ত তার ওনার সম্পদ রেখে লাভ নেই। আর ওনার যে 3 সন্তান আছে, 3 সন্তানকে উনি সম্পদ, 3 সন্তানের কাছে তিনি 3 সন্তানকে যে সম্পদটা দিয়েছেন তার পরিমাণ হলো তার পুরো সম্পত্তির মাত্র এক ভাগ, মানে 1%। আর বাকি 99% উনি জনকল্যাণে ব্যয় করতেছে। উনি কি কাজে ব্যয় করতেছে? পৃথিবীর বিভিন্ন গরিব অঞ্চলে বিভিন্নভাবে এই ব্যয়টা তিনি ছড়াই দিতেছে। যেমন প্রথমত আপনার স্বাস্থ্য খাত, স্বাস্থ্য খাতটাকে তিনি ভালোভাবে উল্লেখ করছে, যেমন ম্যালেরিয়া, এইডস, বিভিন্ন জটিল রোগের এই রিসার্চ এবং চিকিৎসা ব্যবস্থা যাতে আরও ভালো হয় এবং গরিব দরিদ্র মানুষ যাতে এই ধরনের ব্যবস্থা থেকে চিকিৎসা নিতে পারে। আফ্রিকার কিছু অঞ্চলে দান করা হয়েছে কৃষি উন্নয়ন বিষয়ে। এইভাবে এই ওনার যে ফান্ড, ওনার যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন থেকে দান করা হয় মূলত পৃথিবীর গরিব অঞ্চলগুলোতে। সেটা স্বাস্থ্য খাত হোক, কৃষি হোক, শিক্ষা হোক, তারপরে আপনার টয়লেটের যেই মানে ভালো টয়লেটের ভালো ব্যবস্থা, এই বিভিন্ন যত কল্যাণমূলক কাজ, যত মানুষের কল্যাণে কাজে লাগে, এই ধরনের কাজে ব্যয় করা হচ্ছে। তাহলে সূরা বাকারার 219 নম্বর আয়াত অনুযায়ী এই আমল তো আমরা পৃথিবীতে আর অন্য অন্য মানুষের মধ্যে দেখতেছি না। আজ পর্যন্ত কোনো একজন আপনি <clears throat> ওই যে ইসলামিক বড় স্কলারকে শুনছেন, তার পুরো সম্পত্তি সে প্রয়োজনের অতিরিক্ত ব্যয় করে দিছে, ব্যয় করতে কোনোদিনও করে নাই এবং ভবিষ্যতে হবে না। কারণ আমরা যেখান থেকে শিক্ষা গ্রহণ করি সেখানে আমাদেরকে এই ধরনের দানের জন্য, শিক্ষার জন্য উদ্বুদ্ধ করে না। হয়তো বিল গেটস বুঝতে পারছে যে দুনিয়াতে সে যদি 130 বছরও বাঁচে তাহলে আল্লাহর হিসাবে তার দুনিয়াতে সময় পেলে সে 3 ঘন্টা। তো এইখানের জন্য সে মহাসাফল্য নষ্ট করতে চায় না। এই কথা উনি বুঝতে পারলেও আমরা অনেকেই হয়তো বুঝতে পারি না, পুরো বিশ্ব সেটা বুঝতে পারে না। বিশ্ব কিভাবে মানে শুধু বিষয়টা হচ্ছে আমার, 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 আমার কি হবে, আমার সন্তানের কি হবে, আমার পরিবারের কি হবে, আমার পিতামাতার কি হবে, আমার ভাই বেড়াদের কি হবে, আত্মীয় স্বজনের কি হবে, সব কিছু মিলে জিলাই তো ওই পর্যন্ত যায় না। শুধু সীমাবদ্ধতা হইলো আমি, আমার কি হবে। মানুষ দেখবেন মৃত্যুর আগ পর্যন্ত টাকার জন্য, মোহের জন্য প্রচুর কষ্ট করে, মৃত্যুর সময় পর্যন্ত মানুষ কষ্ট করে এবং সম্পদকে জমা করে করে রাখে। অথচ আল্লাহ বলতেছে যারা সম্পদকে পুঞ্জীভূত করে রাখে, জমা করে রাখে, তাদের জন্য জাহান্নাম। তো এখন কেন অধিকাংশ মানুষ যেটা করতেছে, কার জন্য সম্পদ ইনকাম করতেছে, সম্পদ করতেছে, বৈধ অবৈধভাবে যে সম্পদ করতেছে, কেন করতেছে, এটার কোনো উত্তর তাদের কাছে পাইবেন না। তারা প্রশ্ন করলে জিজ্ঞেস করব, উত্তর দিব সম্পদ দিয়ে মানুষ কি করে, টাকা পয়সা দিয়ে মানুষ কি করে। কিন্তু এরাই দেখবেন শবে বরাতে মসজিদে সবার আগে, রোজার মাসে সবার আগে মসজিদে, কয়দিন পরে দেখে গেছে আর তাদেরকে সিরিয়ালে পাওয়া যাচ্ছে না। তো এরা লোভ দেখানো কাজে অতি ফাস্ট, লোভ দেখানো কাজে অতি ফাস্ট, যেটা আল্লাহ বলতেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষকে লোক দেখানোর জন্য ইবাদত করে বা কাজ করে। তো এই পরিস্থিতিগুলো আমাদের কেন? আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা যেই কয়জনে আমার এখানে এই ভিডিওটা দেখতেছেন যে সূরা বাকারার 219 নম্বর আয়াতে আল্লাহ যে এখানে বলছে প্রয়োজনের অতিরিক্ত সব ব্যয় করতে, এটা হয়তো আমার কাছ থেকে এখন যারা যারা শুনতেছেন তাদের মধ্যে আমি বলতে পারি 90% মানুষ এই আয়াত সম্পর্কে জানেনও না, শুনেনও না, শুনেনও নাই, হয়তো শুনছেন অনেকে এক থেকে শুনতে পারেন, কিন্তু অধিকাংশ মানুষ এটা সম্পর্কে জানে না। কারণ এগুলার প্রচার নাই। প্রচার আছে আপনি মসজিদে দান করবেন, প্রচার আছে আপনি মাদ্রাসায় দান করবেন, প্রচার আছে আপনি আলেমদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, তাদেরকে খাওয়াইবেন, তাইলে তারা জান্নাত নিয়ে দিব। জান্নাত ক্রয় করার এই যে প্রয়োজনের অতিরিক্ত ব্যয়ের বিষয়টা আল্লাহ কেন বলছে? আল্লাহ কোরআনে আরও একটা আয়াতের মধ্যে বলছে যে মুমিনরা তাদের সম্পদ এবং জানের বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করে। তাহলে জান্নাত ক্রয় করতে হলে কি লাগবো? নিজের জানের জীবনের বিনিময় এবং সম্পদের বিনিময়, নিজের মানে ভালোবাসার সম্পদের বিনিময়। আর আমরা কি করি? আমরা কালমা দিয়া ধোকাবাজির মাধ্যমে আল্লাহর কাছ থেকে জান্নাত কিনতে চাই। মানে কেউ একজন মরি যাওয়ার আগে বিভিন্ন দিক থেকে মানুষ তাকে কালমা পড়ানোর চেষ্টা করে, মানে মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে সে যদি কোনো রকম মুখে উচ্চারণ করতে পারে তাহলে সে জান্নাতে চলে যাবে। এটা হলো রেডিমেড প্যাকেজ, মানে জান্নাত নেওয়ার রেডিমেড প্যাকেজ। এই রেডিমেড প্যাকেজ দিয়ে আসলে কি জান্নাত পাওয়া যায়? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? শুধু জান্নাত পাওয়া? লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ মেনে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ সম্পূর্ণভাবে মেনে নেয়, তাহলে তার জান্নাত তো কেউ ঠেকাইতে পারবে না। আর এটার উপরে যদি সে দাইম থাকে, অটল থাকে, তো জান্নাত তো কেউ ঠেকাইতে পারবে না। লা ইলাহা মানে আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, আর সাক্ষ্য দিচ্ছি নবী ছাড়া আর কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অধিকাংশ মানুষ আমরা এইভাবে বিশ্বাস করি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানে তো আল্লাহ ছাড়া আর কোনো ইবাদতের যোগ্য কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো আইনদাতা নাই এবং কোনো আদেশ নিষেধদাতাও নাই। তো এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি কেউ থাকে, সেই কি আল্লাহর আদেশ নিষেধ থেকে বাইরে যেতে পারবো? পারবো না। তো সেখানে আমরা মৃত্যুর আগে একজনকে জোর করি কলমা পড়ানো মানে এটাও এক ধরনের মানে প্রতারণা না? অবশ্যই প্রতারণা। এই কারণেই যারা আজকে একজন মুমূর্ষু রোগীকে কলমা পড়ানোর জন্য ব্যস্ত হয়েছি, আর আশেপাশে যে মানুষগুলো আছি আমরা কি প্রত্যাশা করতেছি যে ভবিষ্যতে আমাদের মৃত্যুর সময়ও যেন আমাদের সন্তানেরা আমাদের পাশে বসে কলমা পড়ে, পাশে বসে কোরআন পাঠ করে। বা জীবিত থাকতে যদি আপনার পাশে কোরআন পড়তো আর আপনি সেটা বুঝতেন বা আপনি পড়তেন, তাহলে তো সেটা অনেক ভালো হইতো। আপনার যদি অন্যায় করার অভ্যাস থাকতো সেগুলো থেকে হয়তো বিরত থাকতেন, আপনার যদি দানের অভ্যাস না থাকতো সেটা বিরত থাকতেন। দানের ব্যাপারে আল্লাহ এত জোর দিছে কেন? জোর দেওয়ার কারণ হলে এই যে দেখেন আপনি <clears throat> মানুষ <clears throat> যত অন্যায় জুলুম যা কিছু থাকুক না কেন সব কিছুকে ওভারটেক করে শুধু সম্পদের জন্য, মোহের জন্য। সূরা তাকাসুরে কি বলছে? যে মানুষ কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ সম্পদের সাথে প্রতিযোগিতা করে, সম্পদের জন্য প্রতিযোগিতা করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। মৃত্যু ছাড়া এটা থেকে কেউ কাউকে ঠেকাইতে পারে না। তাহলে সম্পদের মোহ মানুষের বিশাল একটা মোহ, মানে এটার মায়া, এই সম্পদের মায়া মানুষ ত্যাগ করতে পারে না। আর আল্লাহ এই জায়গাটার মধ্যেই ফোকাস করছে যে তোমরা তোমাদের সম্পদ ব্যয় করো খারাপ অবস্থায় ভালো অবস্থায়, এবং প্রয়োজনের অতিরিক্ত যেটা বলছে সেটার একটু সামারি বলি, সেটা কিরকম হইতে পারে, সেটার বাস্তব দৃশ্য। ধরেন আপনার যা যা আছে আপনি চলতেছেন, আপনার মাসে যদি যতটুকু আপনার ইনকাম থাকে সেই ইনকাম অনুযায়ী আপনার সংসার পরিবার সব কিছু চলতেছে, আর বাকি যাহা আছে, বাকি যেটা থাকবো সেটা আপনি ব্যয় করে দিবেন। ব্যয় করবেন কোথায়? ব্যয় করার খাতগুলো কিন্তু আল্লাহ বলে দিচ্ছে। আপনার এতিম, মেসকিন, মুসাফির, গরিব, দারিদ্র, তারপরে মানে যেই কোনো মানে আপনার চোখের দেওয়া যেই কোনো দুর্বল লোকদেরকে, দুর্বল পরিবারদেরকে আপনি সহযোগিতা করবেন। কেউ চিকিৎসা করতে পারে না, তাকে চিকিৎসার জন্য সহযোগিতা করবেন।
কেউ এই যেই কোনোভাবে জাস্ট এত কথা তো লম্বা করে বলি বোঝানো সম্ভব না। আর কে দুর্বল সেটা তো আমরা দেখলেই বুঝতে পারি। তারপরে আত্মীয় স্বজনদের মধ্যে কারা দুর্বল আছে এটা খুঁজে দেখতে হবে। আপনার আত্মীয় স্বজনের মধ্যে কে দুর্বল আছে সেটা অবশ্যই আপনি ভালো জানেন, তাহলে তাদেরকে দান করতে আল্লাহ বলছে। তো আমরা সেটা করি না, আমরা দৌড় দিয়ে চলে যাই <clears throat> হুজুরের কাছে। <clears throat> তারপরে মসজিদ মাদ্রাসা আমরা দান নিয়ে ব্যস্ত হয়েছি। মসজিদ মাদ্রাসায় তো আল্লাহ দানের কথা বলে নাই, দানের অ্যাকাউন্ট তো এখানে দেয় নাই। দানের জন্য কোথায় দান করবেন কিছু অ্যাকাউন্ট আল্লাহ দিয়ে দিচ্ছে। মুসাফিরের দানের ব্যাপারটা এত কঠিন করে আল্লাহ কেন বললো? অথচ আমরা মুসাফির, মেসকিন, দরিদ্র এই বিষয়গুলোর দিকে আমরা নজরে দিই না, বরঞ্চ আমরা সহযোগিতা করার যদি কারোর সুযোগ থাকেও তাহলে আমরা কিভাবে করি, যার আছে তাকে দেওয়ার চেষ্টা করি। কারণ ভবিষ্যতে যদি আমি ঠেকা যাই তাহলে তার কাছে পাবো, যার নাই তারে দিলে তো ভবিষ্যতে পাবো না, তাহলে লাভ কি? তো এটা হলো লোভ দেখানো দেওয়া। অথচ আল্লাহ বলতেছে তোমরা এই কোনো কিছু পাওয়ার বিনিময়ে দান করিও না, মানে এমন কাউকে দান করিও না যার কাছে আরো কিছু বিনিময় গ্রহণ করো। যা কিছু দান করবে সেটা হলো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তো বিষয় হলো বিল গেটস নিজের পুরো সম্পত্তি ব্যয় করে দিতেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর সেটা হলো মানুষের কল্যাণের জন্য। মানুষের কল্যাণ, আল্লাহর কাছে তো সরাসরি জিনিস যাবে না, আল্লাহ তো এগুলোর প্রয়োজন নাই। যেমন আল্লাহ বলতেছে কোরবানি সম্পর্কে, আল্লাহর কাছে রক্ত এবং গোস্ত কোনো কিছুই পৌঁছায় না, পৌঁছায় মানুষের তাকওয়া। আপনি কোন উদ্দেশ্য করতেছেন সেই উদ্দেশ্যটাই আল্লাহর কাছে যাবে, আর বাকি কিছু যাবে না। তাহলে বিল গেটস কোন দেশের এটা গুরুত্বপূর্ণ নয়। আমরা যদি মোত্তাকিদের রূপ দেখি, অথবা সূরা বাকারার 219 নম্বর আয়াতে যে দানের কথা আল্লাহ বলছে প্রয়োজনের অতিরিক্ত সব, সেই কাজটা তো আমরা বিল গেটসের মধ্যে দেখতে পারছি। এখন বিল গেটস কোন ধর্মের অনুসারী সেটা জানি না, কিন্তু সেই লোকটা যে এই কাজটা করতেছে মাশাআল্লাহ অনেক ভালো। কিন্তু আমাদের বিশ্বের যে মুসলিমদের মধ্যে আমরা তো দেখতেছি যে অধিকাংশ মানে মানুষের মধ্যে মনে হয় এই জিনিসটা জানাই নাই, তো ব্যয় করবো কিভাবে? যদি 100 জন জানে তাহলে এখান থেকে হয়তো কিছু লোক সেটা প্রস্তুতি নিব। বিশ্বাস করেন, পৃথিবীতে বড় লোক মানুষগুলোর যদি কোরআন দিয়া বোঝানো যাইতো যে তোমার সম্পদের কি পরিমাণ ব্যয় করতে হবে, কি লাগবে, তাহলে পৃথিবীর এই অবস্থা হইতো না। পৃথিবীতে এখনো বহুত অঞ্চলে বহুত দেশে রাস্তাঘাটের ঘাটতি, তারপরে চিকিৎসার ঘাটতি, এগুলো থাকতো না। এই বড় লোকদের সুবিধা, মানে যাদের সম্পদ আছে তাদের সাপোর্টে এগুলো সব কিছুই উন্নয়ন হয়ে যাইত। তার মানে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সবাই এভাবে দান করলে তো মানুষ অলস হয়ে যাবে। না, দানের তো জায়গা আছে, আপনি কোথায় করবেন? যাকে যে অলস হয়ে যাবে তাকে দিবেন কেন? তার তো কর্মব্যবস্থা আছে। তো এই বিষয়গুলা আমরা আমাদের মসজিদের খোদবায় বা হুজুরদের ওয়াজে ফাইনা, কারণ এটা তো বড় ধরনের দানের কথা বলা হয়েছে, আর হুজুররা যে দানের কথা বলবে সেটা তো হলো কেন্দ্রিক, গোষ্ঠী কেন্দ্রিক। তো গোষ্ঠীকেন্দ্রিক হইলে এই সমস্ত তারা বলতে গেলে তো তারা যে সহযোগিতা পাইতো সেটাই বন্ধ হয়ে যাবে। যেমন কোরআনে আল্লাহ বলছে, যারা বিনিময় গ্রহণ করে তাদেরকে অনুসরণ করিও না, অনুসরণ করো তাদেরকে যারা বিনিময় গ্রহণ করে না। তো বেটা গাড়ি দিয়ে আইব, গাড়ি ভাড়া করে আইসা ওয়াজ মাহফিল করে ওয়াজ শেষে বা আগে আপনার কাছ থেকে একটা পরিমাণ টাকা যা আপনারা দিবেন, যা চুক্তি হয়েছে তা নিয়ে যাবে। তো ওই ওয়াজ করলে তো তার এখানে আসারও দরকার নাই, টাকা পাবে না, সে আসবে কি জন্য? যদিও অনেকে বলে আমাদের কোনো দাবি নাই, চাই না আমাদেরকে যা দেয়, যা কেন দিবেন? যে স্বইচ্ছায় ধর্ম প্রচার করতে পারবে সেই ধর্ম প্রচার করব, কাউকে আপনার বন্দি করে আয় না তো ধর্ম প্রচার করার দরকার নাই। তো এইখানে আমাদের কোরআন পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ জেনে বুঝে আপনার জীবনে প্রয়োগ করতে হবে, সমাজে প্রয়োগ করতে হবে। আর এই যে কোরআন না বুঝে পড়লে পরিস্থিতি এরকমই হবে। আমরা দৌড়াইয়া দৌড়াইয়া চলে যাই, কোনো কিছু হইলে মোল্লার কাছ থেকে জানার জন্য হুজুর এটার কি হয়েছে। কোরআনের ব্যাপারে আমরা কোনো মাথাই গামাই না। অথচ কোরআনে আল্লাহ বলতেছে আমি এই কোরআনকে সহজ করছি, অতএব উপদেশ গ্রহণ করার মতো কেউ আছে কি? তো আল্লাহ বলতেছে কোরআন সহজ, আর মোল্লা বলতেছে বা মানুষ বলতেছে কোরআন কঠিন। তো এই সাংঘর্ষিক হইল নি? কোরআনের সাথে বাস্তবতার সাংঘর্ষিক হইল? অথচ সূরা নিসায় আল্লাহ বলতেছে এই কোরআনে পরস্পর বিরোধী কোনো আয়াত নাই। তো সব দিক দিকেই বাস্তবতার সাথে সাংঘর্ষিক, এটা কেন? এগুলোর জন্য আমাদের জবাব দিতে হবে। তো আবার আপনার ওই যে সূরা ফুরকানে যেটা বলছে, রসুলুল্লাহ কিয়ামতের দিন আল্লাহর কাছে অভিযোগ করব জাতি সম্পর্কে। রসুল বলবো, হে আমার রব, আমার এই জাতি এই কোরআনকে প্রত্যাখ্যান করেছে। তো কোরআন প্রত্যাখ্যান করারই পরিণাম ফল আমরা বর্তমান দুনিয়াতেও পাচ্ছি, আখেরাতে ইনশাআল্লাহ সেটা সুনিশ্চিত পাবো। আল্লাহ আমাদেরকে এই সমস্ত জিনিস, উল্টাপাল্টা জিনিস বুঝা ভুইলা কোরআনের প্রতি আসার তৌফিক দান করুক। পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে আপনাকে কোরআন ছাড়া একত্রিত করতে পারবে, যতই হাদিসের বিরুদ্ধে সাফাই গান না কেন। হাদিস যদি এতই বিশুদ্ধ হইতো তাহলে এই যে হাদিস রিলেটেড পৃথিবীতে এত মানুষ কেন? হানাফি, সালাফি, আহলে হাদিস, মোতাজেলা, খাড়াজেলা, চরমোনাই, আটরশি, উজানবাটি, মাইজভান্ডার, খাড়াভান্ডার, ফরিদপুরি, কত পুরী কত ভান্ডার, এগুলা হাদিসের কারণেই হয়েছে। কোরআন দিয়ে এগুলা হয় না। কোরআন এক এবং সবার জন্য এক, কোরআন সবাইকে একত্রিত করে। আর এই সমস্ত যে লাহুয়াল হাদিসগুলো আছে এগুলা মানুষকে বিভিন্নভাবে বিভক্ত করে। আল্লাহ মানুষকে কি ঐক্য থাকার কথা বলে নাই? বলছে, কিন্তু আমরা ঐক্য আছি কোথায়? মানে হানাফিরা হানাফিরা ঐক্য, আহলে হাদিসরা আহলে হাদিসরা ঐক্য, চরমোনাই চরমোনাইরা ঐক্য, মাইজভান্ডার মাইজভান্ডার ঐক্য। তো 100 দল হইয়া সেটা আবার ঐক্য হয় কিভাবে? কোরআন তো সবাইকে মুসলিম হিসাবে উল্লেখ করে একত্রিত হওয়ার কথা বলছে, তাহলে কোরআন ছাড়া এগুলা সম্ভব না। কোরআনের কথা শুনলে আমাদের অনেকের মাথার মধ্যে আকাশ ভাঙি পড়ে, মনে হয় যে এটা কত বড় বোমা, কেমনে জানি এটা পড়তে হয়, কি আশ্চর্য বিষয়। অথচ আল্লাহ বলে দিছে সহজ। আপনি শুরু না করলে সহজ হবে কেমনে? আপনি যদি পড়ার আগে শুরু করেন, আমি তো শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না, শুদ্ধভাবে আপনি 100 বছর বইয়ে থাকলে উচ্চারণ করতে পারবেন না, আপনাকে শুরু করতে হবে। শুরু না করে কি কখনো শেষ করা যায়?
আপনি যত ভালোই উচ্চারণ করতে পারেন, কিন্তু কোনো অপরিচিত বিষয় কি আপনি শুরুতে 100% পারবেন? পারবেন না। আপনাকে শুরু করতে হবে, শুরু না করলে সেটা সম্ভব না। তো যেটা বলছিলাম, কোরআনের সূরা বাকারার 2 নম্বর সূরার 219 নম্বর আয়াত অনুযায়ী আমল দেখা গেছে পৃথিবীর মধ্যে একজনের মধ্যে পাওয়া গেলে সেটা হলো বিল গেটস। আর আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি বসে রয়েছি, আমরা শুধু সুযোগ খুঁজি, ফাঁক ফুকুর খুঁজি, 2.5% দেওয়ার কথা। তো এই যে পৃথিবীতে 2.5%-এর চিন্তা যদি মানুষের না থাকতো, তাহলে তারা কি পরিমাণ সম্পদ ব্যয় করবো? কোরআনের এই আয়াত থেকে নির্দেশনা চলে আসতো না, সেই অনুযায়ী মানুষ প্রস্তুতি নিত না। কিন্তু কে কারে বুঝায়, কে কার কথা শুনে? কথা শোনার জন্য তো আমাদের সাইনবোর্ড আছে, আপনার মাথায় টুপি, মুখে দাঁড়ি, পাঞ্জাবি, একটা মাদ্রাসার টিচার অথবা মুহাদ্দিস আপনাকে হইতে হবে, মুহাদ্দিস আপনাকে হইতেই হবে। তো এই হইল বিষয়, মানে আমাদের কার কথা আমরা শুনবো সেটারও সার্টিফিকেট লাগবো। কিন্তু কোরআনে আল্লাহ বলতেছে, তো যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতঃপর তাহার মধ্যে যা উত্তম তা গ্রহণ করে। কে বলল কথা বল, ওটাই শুনো। যে বলছে সেটা মনোযোগ দিয়ে শুনেন, এটার মধ্যে যদি উত্তম কিছু থাকে তাহলে সেটা গ্রহণ করেন। আপনাকে বলে নাই এখান থেকে সব গ্রহণ করতে হবে, যেটা উত্তম সেই কথা যেই কেউ বলতে পারে। যেই কেউ বললে তার মধ্যে ভালো কথা থাকবে না। 10টা কথা বললে এটার মধ্যে অন্তত একটা ভালো কথা থাকবে। আপনার পছন্দ হলে সেটা গ্রহণ করেন, না হলে বাদ দেন। কিন্তু তার কথা শুনে যাবে না কেন? আল্লাহ তো বলছে মনোযোগ দিয়ে শুনতে, শুনতে হবে এবং সেটার মধ্যে যা উত্তম তা গ্রহণ করতে হবে। এই কিন্তু আমরা সেটা করি না। আমরা আমাদের পছন্দ মতো লোকদের কথা শুনি, উনি যা বলে তাই বিশ্বাস করি, এখানে আর কোনো কিছু চেক করার প্রয়োজনও মনে করি না। তো এইসব অন্ধলীলা অন্ধবিশ্বাসে জান্নাত পাওয়া সম্ভব না। লা ইলাহা ইল্লাল্লাহ মৃত্যুর আগে পড়লে জান্নাত পাওয়া সম্ভব না। জান্নাত পাইতে হলে নিজের জান, মাল, সম্পদ এগুলা আল্লাহর রাস্তায় ব্যয় করে এগুলোর বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করতে হবে। তাহলে জান্নাত যেহেতু আপনার সাথে যদি আমার আল্লাহর সাথে যদি ঢিল হয়, আমার সম্পদ এবং জানের বিনিময়ে আমি জান্নাত নিলাম, তাহলে দুনিয়াতে আর সম্পদের মায়া কি? মায়া থাকতে পারবে না। সেটা আল্লাহ সন্তুষ্টি এরকম খাতগুলোর মধ্যে আপনাকে ব্যয় করে দিতে হবে। আপনার সমাজের মধ্যে যদি দেখেন রাস্তা নাই, আপনার একটা রাস্তা প্রয়োজন মনে করতেছেন, আপনার সামর্থ্য আছে, কইরা দেন। টিউবওয়েল নাই, কইরা দেন। যাদের টয়লেটের সমস্যা তাদের টয়লেটের ব্যবস্থা করে দেন। যাদের পানির সমস্যা তাদের পানির ব্যবস্থা করে দেন। যাদের আপনার বাড়িঘরের সমস্যা, লেখাপড়ার সমস্যা, চিকিৎসার সমস্যা করে দেন। আপনার এগুলো নিয়ে মহা থেকে লাভ নাই। তো যাদের জন্য আপনি করতেছেন তারা আপনি যখন অসুস্থ হয়ে বিছনায় একটু লম্বা সময় পড়ে থাকবেন, তখন ওই যে সকিনা খতম করবো, এ তারে তাড়াতাড়ি মারিয়ে হেলাও, মানে ইগা বাঁচি থাকলে থাক, মরি গেলে যাক, তাড়াতাড়ি যাক, কারণ বাঁচি থাকলে তো এখন লস হইতেছে, চিকিৎসা, তারপরে সেবা যত্ন বিষয় টিষয়, তাছাড়া ঘরের মধ্যে পইরা কাবা যাবা করতেছে। মানে আপনি যখন মৃত্যুসজ্জায় থাকবেন তখন আপনি আপনার প্রিয়জনদের কাছেও বিরক্তির বস্তু। তাহলে বুঝেন আপনাকে আমি আমি কইরা, আমার আমার কইরা জান্নাত নষ্ট কইরা কোনো লাভ নাই ভাই। ধন্যবাদ আজকে এ পর্যন্ত।